আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস আরেকটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি হ্যাপি মুনলাইট ফেস্টিভ্যাল, যেখানে আপনারা হচ্ছে মুনের যে ছবিটা রয়েছে আপনাদের গেমে ইন গেমে একটা ইভেন্ট এসেছে মুনলাইট ফেস্টিভ্যাল, সেইটা থেকে হচ্ছে মুনের যে ছবিটা আছে সেইটা হচ্ছে আপনাদের স্ক্রিনশট নিতে হবে বা ছবিটা তুলতে হবে এবং সেই ছবিটা আপনারা ওয়েবসাইটে হচ্ছে যদি আপলোড করতে পারেন তাহলেই কিন্তু একটা রিডিম কোড পাবে এবং সেইখান থেকে বিভিন্ন রিওয়ার্ড জিততে পারবেন। অ্যান্ড কীভাবে কী করবেন সেটা সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো। তো ইন গেমে আপনারা দেখতে পাইতেছেন দুই তিন জায়গায় লোকেশন দেওয়া রয়েছে মুনলাইট ইভেন্ট বা ফেস্টিভ্যালে। সেইখানে যাওয়ার পর আপনারা একটা সুন্দর মুন দেখতে পাবেন এবং সেইখানের ইভেন্টেও কিন্তু ভালো ভালো হচ্ছে যেই সাপ্লাই রয়েছে সেই সাপ্লাইগুলো হচ্ছে কালেক্ট করতে পারবেন। মুনের যে ছবিটা রয়েছে সেটা আপনারা ক্লিক করতে হবে। দেন এই ক্লিক করার পর আপনাদের ওয়েবসাইটে আসতে হবে, ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। দেন এইখানে এসে প্লাসে ক্লিক করলে হচ্ছে এখানে হচ্ছে আগে ইন গেমের হচ্ছে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর এখানে আপলোড করতে হবে। অ্যান্ড আপলোডের বা ইভেন্টের কিছু রুলস রয়েছে যেটা আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন, যেখানে হচ্ছে আপনাদের পাঁচ এমবির নিচে হতে হবে সেই পিকচারটা এবং একজন প্লেয়ার তিনটার বেশি হচ্ছে দিনে আপলোড করতে পারবে না। এবং সেইখান থেকে একটা রিডিম কোড দেওয়া হবে, সেই রিডিম কোডটা আপনাদের এই হচ্ছে যে একটা লিঙ্ক দেওয়া থাকবে আর একটা লিঙ্ক, সেখানে ক্লিক করলে প্লেয়ার আইডি, রিডিম কোড এবং ভেরিফিকেশন কোড দেওয়ার পরই হচ্ছে আপনারা এইখান থেকে রিডিম পেয়ে যাবেন। অ্যান্ড ইভেন্টে কী কী জিততে পারবেন সেইখান থেকে হচ্ছে ভাউচার পেয়ে যাবেন, মানে পাঁচ পার্সেন্ট হচ্ছে তিরিশ ইউচির একটা ভাউচার পাবেন, ক্লাসিক ক্রিয়েট কুপনও পেয়ে যাবেন। অ্যান্ড এইখান থেকে হচ্ছে এই জিনিসগুলো কালেক্ট করতে পারবেন এবং ছবিগুলো কিন্তু পিএনজি, জেপিজি ও জেপিইজি ফরম্যাটে হইতে হবে। অ্যান্ড এই ইভেন্ট থেকে কিন্তু ইউসির মতো রিওয়ার্ড জিততে পারবেন, কারণ ইউসি ভাউচার মানেই তো ইউসি, মানে ইউসির একটা ভাউচার দেওয়া হয়, এক কথায় হচ্ছে ইউসি জিততে পারবেন। অ্যান্ড এই ইভেন্টটা অবশ্যই আপনারা খেলবেন এবং এই ইভেন্ট থেকে ছবিটা তুলে অবশ্যই ওয়েবসাইটে আপলোড করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ইভেন্ট নিয়ে।